প্রিয় বন্ধুরা, আজকে দেখুন একটি বিশাল বড় আর মাছ ফারাক্কা নদী থেকে ধরে নিয়ে আসা। এই আর মাছটি আমার ছোট্ট একটি ইউটিউব চ্যানেল থেকে দেখানো হয়েছে। এই চ্যানেলে বিভিন্ন প্রকারের মাছ ভিডিও করে দেখানো হয়। আপনারা দেখুন ভালো ভালো ভিডিও। ভিডিও দেখার জন্য দেখে যদি ভালো লাগে আপনার প্লিজ একটা সাবস্ক্রাইব ও লাইক করে দিন। দেখুন মাছটিকে কাটা হচ্ছে। এই আর মাছটি কেটে আমাদের বাজার মঙ্গলবাড়ি মার্কেটে বিক্রি করা হয়। মাছটি খেতে খুব সুস্বাদ, ভালো লাগবে আপনাদের। মাছটি খেয়ে দেখবেন। কেটে মাছটি বিক্রি করা হয় 800 টাকা কিলো দরে। মাথা আলাদা করে বিক্রি করা হয়, মাথা 200 টাকা কেজি। মাছের পেটির উপর থেকে পেটি যদি কেউ নিতে চায় আলাদাভাবে, তাতে হচ্ছে 1000 টাকা কিলো। আর গাদা শুধু নিতে গেলে 800 টাকা কিলো, মাথা নিতে গেলে 200 টাকা কিলো। এইভাবে আমাদের বাজারে বিক্রি করা হয়। আপনারা মনে করলে এই মাছটিকে খেয়ে দেখতে পারেন। দেখুন আজকে আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের মাছ দেখানো হয়। আজকে এই আর মাছটি কে নিয়ে আসা হয়েছে, নিয়ে এসে কাটা হচ্ছে, কেটে অল্প অল্প করে বিক্রি করা হবে। দেখুন মাথাটা কাটছে কীভাবে, কত সুন্দরভাবে মাথাটা কলসার ভিতর দিয়ে ঢুকিয়ে দিল। আস্তে আস্তে করে বাড়ি মারছে। দেখুন এই দেখুন মাছটির মাথাটা কেটে ফেলে দেওয়া হলো। এই মাথাটা আলাদাভাবে বিক্রি করা হবে। আর দেখুন মাছটিকে প্রায় বেশিরভাগ লোকই খায়, পছন্দ করে। মাছটা একটা গুণ কি, দেখুন মাছের একটাই কাঁটা থাকে, সেই কাঁটাটা হচ্ছে মাঝখানে, দু সাইডে কোনো কাঁটা থাকে না। বাচ্চাদের পক্ষে খাওয়া খুব সুবিধা, বাচ্চারা তো খুব তৃপ্তি করে খায় এবং বয়স্ক সবারই পছন্দ করে মাছটিকে। মাছটিকে খাবেন, ভালো লাগবে। আর আমার এই ছোট্ট একটি চ্যানেল ইউটিউব চ্যানেল থেকে এই সব ভিডিও দেখানো হয়। ভালো লাগলে বন্ধুরা প্লিজ একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিন। আরও ভালো ভালো ভিডিও দেখাবো, দেখানোর সুযোগ করে দিন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।
এই ভিডিও দেখুন মাছটি, ওটাকে বলে মাছের এটিকে তেলটিকে কীভাবে ছোটাচ্ছে দেখুন। পেটিটা কত সুন্দর হয়ে আছে, এত সুন্দর পেটি, মানে নারকেলের মতন ভেতরটা একদম নারকেলের মতন। এই পেটি এইভাবে আলাদা করে বিক্রি করা হয়। এই পেটিটার দাম আলাদাভাবে নিতে গেলে মিনিমাম 1000 টাকা কিলো পড়বে। বেশিরভাগ মানুষ পেটিটা আলাদাভাবে কিনে নেয়, চাইলে আপনারাও কিনতে পারেন। দেখুন গাদাটা কাটা হচ্ছে আর মাছটিকে, আর মাছের গাদা এই যে কাটছে, কাটার দিবেন এক সাইডটা শুধু কাটাই আছে, ওই কাটাটা একটাই কাটা হয়। দেখুন কীভাবে পিস করছে, আস্তে আস্তে ছেলেটি মাছটা পিস করছে। পিস করার পর দেখুন আর একটা লেজে, এটা লেজের মাছ বেশ সুন্দর। দেখুন কত সুন্দর একদম একটা মাছের একটা পটটা খাড়া হয়ে আছে, ওটা বিভৎস খেতে লাগে, খুব সুন্দর, খেতেও স্বাদ ভালো। দেখুন মাথাটা, দেখুন আর মাছের পিসগুলো দেখুন পড়ে আছে। এই মাছগুলোকে পিস করা হবে, করে বিভিন্ন জায়গায়।